তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা হইতেছে সার্কিট হাউস। কি পরিমাণ আম দেখেন, মানে সরকারি অফিসাররা যখন এদিকে চাপাইয়ে আসবে তখন তারা আম খাবে আর আম খাবে, গাছ দিয়ে পারবে আর আম খাবে। ওয়াও, চাপাইয়ের সার্কিট হাউসটা ভাই আসলেই অসাধারণ ডিজাইন করছে, দেখেন কি ডিজাইন রে ভাই। এই যে সার্কিট হাউস, এই হইতেছে চাঁপাইনবাবগঞ্জের সার্কিট হাউস। দেখতে তো সুন্দরই লাগে না, হিমসর। এটার রুমগুলোর নাম সবগুলো আমের নামে দিচ্ছে আর কি। এই যে চাঁপাইনবাবগঞ্জের সার্কিট হাউস। তো ভিউয়ার্স, এটা হইতেছে চাঁপাইনবাবগঞ্জের শহর আর কি। এখন তো ভিউয়ার্স, এটা হইতেছে মহানন্দা ব্রিজ, আর ওইটা হইতেছে মহানন্দা নদী। এদিকের চাষাবাদ গুলো অনেকটা ওই বিভিন্ন ছবি দেখা যায় না ইন্দোনেশিয়ার যে ছবিগুলো, ধাপে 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 করে নিচে নামছে, ওই টাইপের কিছু। তো ভিউয়ার্স, আমরা এখন যে যাইতেছি, আমার ডানে বায়ে সব দিকে মানে মোটামুটি আম বাগান, আম গাছ গাছ। এখন একটু ইসে আছে, সামনে কানসাট আম বাজার আসতেছে, তো দিকটাতে আরো বেশি, আরো অনেকগুলো আম বাগান দেখতে পারবেন। আপনারা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখি আর কি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to কানসাট বাজার। বাট একটা আমও দেখতেছি না, কারণ আল্লাহ জানে কানসাটের পরে নির্দিষ্ট কোনো জায়গা আছে যেখানে সব আম বিক্রি করে।
আপনি এই বাজার পার হয়ে যত যাবেন সব আমের বাগান।
ও, আম বাজারগুলো কই? সামনে দেখি কত দূর পর্যন্ত যাওয়া লাগে। আমার তো বাসে অনেক আগে নামায় দিছে, যদিও এটা লাইনের বাস ছিল না। তাহলে এখন চলেন আম বাজারের দিকে যাওয়া যাক। এই হইতেছে কানসাট বাজার। আম তো দেখতেছি না, ওইখানে কিছু একটা ও ইয়া আম হইতেছে ওই পিছনে। আমরা কি এখানে এখন উঠে নাই, আরো আট দশ দিন লাগবে মেইন আম যে আছে ওগুলো উঠতে।
সকল সুখের মূল। আর তাই স্বাস্থ্যকে ভালো রাখতে আপনার দেহের
সবাই আম নিয়ে নিয়ে আসতেছে। ওই এই ওই ইয়া মেইন আম হইতেছে এই জায়গায়, এটাই হইতেছে মেইন কানসাট আম বাজার। অত বেশি বাট এইখানে নাকি আম শেষ হওয়ার দুই মাস পর পর্যন্ত আম আছে। চলেন তো দেই এই জায়গায় ক্যামেরা আমের দাম কেমন। তো চলেন দেখা যাক।
কি হলো বাজারে যাবি?
এই হইতেছে বাজার আর কি।
আমি দিয়ে দেয় না যেমন হয় কেমন করো।
বাবা, এইখানে আম কিভাবে বিক্রি হয়? কি মানে ই করে দামাদামি করে নাকি ওই যে নিলামে?
দামাদামি করে।
ও, এই দাম কেমন পড়ে? মানে ধরেন একটা হাজি, হাজিতে কয় কেজি থাকে আর কেমন দাম পড়ে?
এগুলো আপনার আম কেজিতে চার টাকা ধরবে, চারটা পাঁচটা।
কেজিতে চার টাকা পাঁচ টাকা
মানে এটা ছোট আম তো, বড় গলা তিনটাতে কেজি হবে।
বড়গুলা। ওই ইয়া, চলেন আর একটু ভিতরে আসি, দেখে আসি।
হাত বাড়িয়ে চেয়ে নিন কালাম ভাইয়ের ফুলফুল ঠান্ডা জুস।
বাবা এটা কি আম? হ্যাঁ, লখনা। এগুলোর মানে এমনিতে যখন হাজি অনুযায়ী বিক্রি করেন তখন কেজিতে কেমন পড়ে দাম?
এবছরে এবছরে আর বছর গত বছর ছিল ছশো সাতশো টাকা মণ।
মন। ও চলেন দেখি তো ওদিকে পাকা আম আছে। তো এতটুকুর ভিতরেই মেইনলি শেষ। আর আম পুরো আম নাকি এখনো উঠে নাই, হালকা পাতলা যা উঠছে। মানে এখানে পাকা আম দেখছিলাম না। চলেন তো বাবা, এখানে কিরকমের আম আছে? কিরকমের আম আছে এই দুইটা হাজ মিলে?
দুই খাঁচিতে করতে হবে মোটামুটি আড়াই মন মতন এই কেজি দিয়ে।
হ্যাঁ, ও আড়াই মণ। এগুলো এমনি আড়াই মণ কততে বিক্রি করে ফেলবেন আপনারা?
হ্যাঁ, দাম করছে হাজার।
মানে এক হাজার, এক হাজার টাকায় আড়াই মণ?
না না, মন।
ও মণ প্রতি আড়াই, তার মানে আড়াই হাজার টাকা সেল করবেন। হুম, তাই আড়াই মনে হয় কত, আশি, একশো বিশ, একশো বিশ কেজি। না সেই অনুযায়ী তো বেশি আছে, তিন চার টাকা হলে ওদিকে তো দাম কম। তো কানসাট বাজারে তো দেখলাম সব জায়গায় অত কমও না, আবার কিছু কিছু জায়গায় অনেক কম আছে, তিন চার টাকা কেজিতে পাওয়া যায়। আবার কিছু কিছু জায়গায় যেমন উনি বললো, উনি যে দামটা চাইছে হয়তো অত দামে দিবে না কেউ আমাদের। উনি আড়াই মণ আড়াই হাজার টাকা চাইছে, তাহলে এক এক কেজির দাম কত হয় আপনারা হিসাব করেন, পঁচিশ টাকার মতো করে প্রায়। হ্যাঁ, তো এখন একটা কাজ করি, সোনা মসজিদের দিকে যাই। কানসাট দেখা শেষ। কানসাটে এখনো ঠিকঠাক মতো আম উঠে নাই, আহ আম উঠতে নাকি আরো কিছুদিন লাগবে। এখানে আমি একটা শরবতের ই দেখছিলাম, ওইটা নাকি, হ্যাঁ ওইটাই। আমার ওটা একটু খাওয়ার ইচ্ছা আছে, জি হ্যাঁ আসি। চলেন চলেন, না কি দিয়ে বানাইছে আগে জিজ্ঞাসা করি। আম দিয়ে বানাইলে তো দারুণ। মামা শরবত বানাইছেন কি দেয়া? কিসের শরবত? বেল। গ্লাস কত করে দেন তো একটা? এইখানে একটা ফাজিল মাদ্রাসাও আছে। তো চলেন যাওয়া যাক কিসের দিকে। এখন যেতে হবে সোনা মসজিদের দিকে। আর এই হইতেছে কানসাট। আমার কাছে কানসাট একটা ছবি তুলি যেহেতু আসছে।